বন্যপ্রাণীর আক্রমণে মানুষের ক্ষতিগ্রস্ত হওয়া নতুন কিছু নয়, কিন্তু মানুষের উপস্থিতি এড়িয়ে চলে এমন প্রাণীরা যদি ইসরায়েলি সেনাঘাঁটিতে ঢুকে ইসরায়েলি সেনাদেরকে কামড়াতে শুরু করে, তখন ঘটনাটি আর স্বাভাবিক থাকে না। ঘটনাটি এরই মধ্যে অন্যদিকে মোড় নিয়েছে। ঘটনাটি হয় নাকাফ বা নিকেফ এক মরুভূমিতে। মাউন্ট হারিফ নামের এক পাহাড়ের কাছে ইসরায়েলি এক সামরিক ঘাঁটিতে হঠাৎ এক বন্য বিড়াল আক্রমণ শুরু করে। পশুটির নাম হচ্ছে ক্যারাকাল বা বন্য বিড়াল। এই বিড়ালটি সাধারণত মানুষের কাছাকাছি আসে না, কিন্তু হঠাৎই তার অভ্যাস বদলে আক্রমণ শুরু করলো ইসরায়েলি সেনাদের উপর। এই সত্য ঘটনাটি প্রকাশ করেছেন the new Arab today. মধ্যপ্রাচ্যের মরুভূমিতে থাকা এক ধরনের বন্য বিড়াল বা ক্যারাকালের আছে তীক্ষ্ণ দাঁত, ধারালো নখ, অসাধারণ লাফানোর ক্ষমতা। তারা সাধারণত শিকার করে পাখি, খরগোশ, ইঁদুর, ছোট ছোট প্রাণী। তারা স্বভাবে লাজুক এবং একা থাকতে পছন্দ করে। তারা বড় শিকারী প্রাণী বা মানুষের উপস্থিতি এড়িয়ে চলে। তবে মানুষ যদি তাদের বাসার কাছে চলে যায়, তাদেরকে বিরক্ত করা শুরু করে, তাহলে তারা আক্রমণ করে। নিজেকে হুমকির মুখে মনে করলে এই বন্য বিড়াল আক্রমণ করতে দ্বিধাবোধ করে না। কর্তৃপক্ষের ধারণা, সামরিক ঘাঁটির আশেপাশে থাকায় ক্যারাকালটির সাধারণ আচরণে পরিবর্তন এসেছে। এই প্রাণীটি হয়তো মানুষের উপস্থিতির সঙ্গে অভ্যস্ত হয়ে পড়েছিল, যা তাকে সেনাদের কাছে যেতে এবং সেনাদেরকে কামড়ে দিতেও পিছপা হয়নি। এই প্রাণীটিকে শনাক্ত করে পশু হাসপাতালে নিয়ে যান, সেখানে এর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় জুড়ে চলছে রসিকতা ও আলোচনা। কেউ কেউ এই আক্রমণের জন্য ক্যারাকালটির প্রশংসা করেছেন, আবার কেউ কেউ বলছেন এটা প্রকৃতির প্রতিশোধ। কেউ আবার হামাসের সদস্য হিসাবে উল্লেখ করেছেন। কেউ কেউ আবার বলেছেন এই বিড়ালটি ফিলিস্তিনের জন্য যা করেছেন সারা আরব মিলেও তা করতে পারেনি। এই বিড়ালটিকে নিয়ে আপনার মতামতও আমরা জানতে চাই, কমেন্ট বক্সে বলে যাবেন।